এ পরশু দিনকে, তার আগের দিনকে ওই রাস্তায় নিলে আর এই পরশু দিন কেনে।
ভাই, তোদের ওখানে নেল না পুঁটি?
কই? কার্তিক মাস না, ডেঙ্গায় তো আসবে কই মাছ, কি বলে? নিয়ে রে ওঠে না পুকুরে।
তোমার হচ্ছে কেন?
ইয়ে করে।
তোমার হচ্ছে কেন ভুল তাই বলো। কেউ তো একবার এসে বলিনি এখানে যে আমার 5 টাকা কম দিচ্ছে।
কালকে তুই
যাক, মেলা টাকা তো না, যা হয় হোক।
কালকে নিস নি,
5 টাকা নাই, আমার পাতে নিয়ে নিয়ে নে।
দিচ্ছি, কারো ভুল আসছে না, তোমার ভুল হচ্ছে কেন তাই বলছি।
আমার ভুল আসছে।
হ্যাঁ?
আচ্ছা, 5 টাকা আমার পাতে নিয়ে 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 চাচা দিয়ে দাও।
হইলো কেন?
এই মফিজুর,
এই রাস্তায় 15 টাকা আছে, 15 টাকা না পাবো লোক আছে।
হ্যাঁ।
হ্যাঁ? 5 টাকা পাচ্ছিলাম না, তারপরে এইখানে 85 এলো, এবার 90 নিয়ে গেলাম, 100 টাকা হলো, 10 টাকা পাবো।
10 টাকা পেয়েছ নীরব, ওর কাছে আমি পাবো 10 টাকা।
ওরে নীরবও 10 টাকা পাচ্ছিল, আমিও 10 টাকা।
আচ্ছা, আমার টাকা 5 টাকা নিয়ে নাও, নিয়ে চাচা দিয়ে দাও।
সমস্যা না, কারোর সাথে ভুল হচ্ছে না, লোক তো হইলো কেন তাই বলছি।
কেন লেনদেন দেখাচ্ছে মনে অনেক সময় মেলা ইয়ে করতে গেলে থাকে না। 5 টাকা।
ডেলি 2.5 টাকা, 3 টাকা, ডেলি 3 দিন ভাত 2.5 টাকা করে ভাত।
হ্যাঁ, তুমি ছেড়ে দাও। তুমি 5 টাকা হিসাব করে রাখো, তুমি ছেড়ে দাও লোক।
5 টাকা হিসেব করে রাখো। তুই পর পর 3 দিন 2.5 টাকা।
আচ্ছা, অনেকের দেখা যায় মনে থাকে, থাকে না।
আমরা ছেড়ে দিলাম টাকা 10 টাকা করে।
এইখানে একদিন, দুদিন, একদিন
নিয়ে যাও, বলতে তোমার সবাই থাকে।
নাও, আমারটা ওজন করে দাও, সুমন, এটা ওজন করে দে দিন। আমার এটা ওজন করে দে।
তোমার তো 60 টাকা পাবা, তুমি নিয়ে যাও, নিয়ে নাও, নিয়ে 10 টাকা ব্যাগ দাও।
তুমি লিখে দিয়েছো হিসেব করে
আমি লেখা খাতায় যা বলবে তাই।
আছে।
খাতায় যা বলবে, তুমি যদি সেই লিখে দিয়েছো এই পাবা,
খাতির রাখিস না।
তোমার কার
পুঁটি মাছ, চ্যাং মাছ সব খাতির রাখিস।
কারো ভুল আছে না, তোমারটা লিখে থুইছে বেশি আমি।
চিংড়া মাছ আছে।
পাগলের মতো কথা বলা কাজ না কেন?
চিংড়া মাছ প্রায় 150 টাকা।
এখানে 15-20 জন একদম মুখ খারাপ করে না এখানে।
মুখ খারাপ করবে না।
মুখ খারাপ কথা কার সাথে আছে?
ভাইয়ের মতো
কার সাথে ভাই, তোমার সাথে?
ভাই আমার সঙ্গে আছে।
হ্যাঁ?
আচ্ছা, যাই গে যাক।
এখানে 20-30 জন মানুষ, কার ভুল হয়নি, তোমার ভুল আছে কেন?
আমার ভুল হচ্ছে।
ভাই, বাদ দে দিন, যা, বাড়ি যা।
বাড়ি যা, 60 টাকা দেয়, সেই হিসাবে 60 টাকা দিয়ে 10 টাকা ব্যাগ দাও, অত বইতে
সমান সমান।
এটা আমি 5 টাকার ফাঁকি দিয়ে নিচ্ছি, ও 3 দিন 2.5 টাকা করে আমি ছেড়ে দিয়ে যাচ্ছি।
তোমার ফাঁকি দিচ্ছি তোমার।
হ্যাঁ?
না, হইবে না।
ওরা 2.5 টাকা আমাদের ছেড়ে দিতে হয়।
এইখানে মাছ দিয়েছি, 5 টাকা আমি পাওনা থাকছি।
5 টাকা আমরা
250 হয়েছে।
এইবার
হ্যাঁ, ওই
90 টাকা, 90 টাকা হইলো। এর বছর 10 টাকা পাচ্ছি, 100 টাকা দিয়ে। তাই 10 টাকা মিশে কথা বলবে কেন?
আমি মিশে কথা বলছি, তা তুমি সত্যি কথা বলছো। আমার খাতায় বলছো, আর তুমি উকিয়ে গিয়েছো।
এই তুই এই সারা পাড়া ঘুরে দিন, 10 না আমি কেন?
আমার জিজ্ঞেস করে
ওরে না, বাইরে যাও না, ও মিশে ফাইলে করবে কেন? ও লিখে দিয়ে তাই, এইখানে পরশু দিন মিটে গেল।
40 জনে মাছ কারো
নীরব পাবে 10 টাকা, ও পাবে, আমি পাবো 10
আমার টাকা দিয়ে দাও।
চাচা, কোনো ভুলে তোমাদের টাকা দিয়েছে, কোনো ফাঁকি দিয়েছে না, কোনো ভুলে
না, আমাদের ওই হিসাব করে রাখা হয়, আল্লাহর রহমতে অসুবিধা হয়
কোনো খাতায় মিলে আজকে তাই বলো, কত কোনো হিয়া?
খাতায় মিলে আমাদের কোন দিন সমস্যা? তুমি 2.5 টাকা করে 3 দিন দেয়নি, ও কিছু ধরেছি?
আমরা ধরি, আমরা লোকের 10-5 টাকা বেশি নি।
এর আগে 5 টাকা পর্যন্ত পাবে, তা ধরে রাখে, 5 টাকা আমরা কেটে নিয়ে যাই।
দুই এক টাকা তোমরা 5 টাকা ধরো না, 6 মাস পর 5 টাকা নিয়ে নেওয়া লোক তোমরা ধরো না।
বলো, 6 মাস পর 5 টাকা নিয়ে যাওয়া লোক আমরা।
ওরে বাবা, বাদ দাও।
ও তো মিছে কথা আমার সহ্য হয় না।
ভাই, এই মাছ নিয়ে কোনো ভুল হয়েছে, আমাদের কোনো কারোর সাথে?
মিছে কথা সহ্য হয় না।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও। ও আচ্ছা, এখানে একদিন হয়তো 2 টাকা ছেড়ে দিতে হবে, একদিন হয়তো 2 টাকা।
ও তো পর পর 52.5 টাকা করে চ্যাং দিয়ে বুঝলি, চ্যাং মাছে। ও 2.5 টাকা করে আমি ধরি নাই। এদিন হয়েছে কিরকম শুনবা, 85 টাকা হয়েছে, আর 5 টাকা পাচ্ছি, এই 90 টাকা দিয়ে 10 টাকা আমি পাচ্ছি। ও 100 টাকা দিয়ে 10 টাকা বলে গেল, 10 টাকা বলে পাঁচশো।
সে ফারুক কই?
10 টাকা পাচ্ছ। সেই 10 টাকা দিয়ে দিই। এখন বলছে কি, আমার লেখা নেই।
আজ তাহলে যাওনি নাকি?
এই পর্যন্ত কোনোদিন কারো ফেলাই দিয়েছে, তাও কেউ ভুল ধরতে পারেনি।
আর এখন যে লাভও নেই।
লাভ নেই কি? আমরা তো গেলে তো মাছ
ভুল ধরতে পারেনি। আর তোমার বেলায়
তাহলে যাচ্ছ না কেন?
তুই লিখে দিতি, একে 5 টাকা ধরিয়ে দিয়ে তুই একে ধরিয়ে নিয়ে গেল, তো লিখা নেই, তুই লিখা থাকবে না, তুই এই 5 টাকা তো তুই ধরিস।
অন্য দিনকার টাকা।
অন্য দিনকার টাকা?
অন্য দিনে শোধ হয়ে গেছে, কায়ে পরশু নিচে রাস্তা।
তা দিয়ে সেটা দিয়ে।
ও দিয়ে দি, টাকা দিয়ে দি।
হ্যাঁ, তাই ও বাদ দাও এবার।
ওকে বাদ দেওয়া না, টাকা বড় কথা না, মিছে কথা বলবে কেন?
আমি মিছে কথা দিচ্ছি, আপনার
হ্যাঁ?
অনেক সময় মনে নাও থাকতে।
মনে তাহলে ও হার পরশু দিন ও হিসেব করে আমি বললাম 10 টাকা, তাহলে তুমি পাচ্ছ, টাকা দিয়ে দিলে আমার 100।
500,
550, 550। আর মিছে কথা দেখাই কি করবো, চলছে না তো।
যা, যা, বাড় যা।
20।
মানে পুঁটি মাছ কিরা কোট পর কিরা খাবে?
কই?
ওই।
কেন, কুটার লোকের অভাব আছে?
কত বড় এদের পুঁটি মাছ?
এ লোকের তো আবার কি যাচ্ছে?
চাষা বা কি গাছ?
10 টাকা আছে। 10 টাকা পড়বে না?
10 টাকা আর দিবি না?
কি কি চ্যাং মাছ দিয়েছ?
550 পাকাল।
ওই 550 পাকাল হলে এখানে 220, আর ওই 40 টাকা 800 ফুটি, 60 টাকায়, 10 টাকা 500। নেই না, তাই খরচা তো।
কটা বেশি? 7.5টা বেশি বেশি গেছে।
তাহলে আমারটা দিয়ে দাও।
কত কাটছি?
250 ঠিক ঠিক, কম না বেশি না তো এখন।
সমান সমান হয়ে গেছে।
কালকে আবার একটু ধরে দিলি হয়ে যায়, একটু টান দিয়ে দিলি।
না।
মাছ নিয়ে আসলে কালকে হইলো দুটোখানি, তো সে বাড়ি খাতে হয় না।
তা কালকে তো
খাতে পারে না।
দুটো দুটো করে আবার বাড়ছে মাছ। কালকে দুটো হইল, আজকে আর দুটো বেশি হয়েছে।
ও কোনোদিনও মাছ খাতে ইচ্ছে করে না, না তিতে লাগে বলতো?
কার?
ওরা কুর্তি পার না।
আম থেকে।
এই মাছটা কি করবে?
ফারুক আজকে যাবে না?
ফারুক দিয়ে না। ফারুক
দেখো দিন কত সুন্দর চকচকে ঝকঝকে একেবারে টাটকা তাজা চিংড়ি।
চিংড়ি মাছ কালকে তো খুশামত করে 250 মতন হইলো। খুশামত করে দিচ্ছে।
ভাই, তুই বল।
না।
যদি মনে কর আমরা মাছ এই যাহে না 1 কেজি পাকালতে হবে, ওই যথেষ্ট 100 টাকা হবে কি?
যাও আল্লাহর নাম করে।
হ্যাঁ, আল্লাহ নাম করে চলে যাও।
প্রতি 100, 100, 150 টাকা করে হলেই
না, আমাদের দেখা যাচ্ছে যা হয়েছে আল্লাহর রহমতে ভালোই হয়েছে। প্রতিদিন এরকম 400-500 টাকা করে হলে তো কাজ হইতো।
চলে গেল।